একটা গরু কেনার মনের আনন্দ।
কত দিয়ে নিলেন?
1,50,000 টাকা দিয়ে নিছি, এখন হাসিল করে নিয়ে যাই নাই, যাচ্ছি।
দাম বাড়তি চড়া, গরুর দাম বাজেটের চেয়ে অনেক তুলনা বেশি আমাদের।
বাজার
2 মাস 2.5 মাস আগে নিয়ে পালি, পাইলা কুরবানি দেওয়ার একটা সোয়াব আলাদা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ এইমাত্র একটা গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া হাটে। আজকে এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো কে কত দামে কোন গরুটা নিল। 2024 কুরবানির জন্য অনেকে কুরবানির জন্য নিচ্ছে, অনেকে আবার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য নিচ্ছে। তো এই গরুটা কি জন্য নিলেন, কুরবানির জন্য না সামাজিক কোনো অনুষ্ঠানের জন্য, কত দিয়ে নিলেন, কয় দাঁতের গরু, মাংসের আইডিয়া কেমন, সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো এবং হাট ঘুরবো আজকে কে কে গরু নিলেন সেগুলো দেখাবো। সঙ্গে থাকেন, একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকা থেকে আসছেন,
মিরপুর 11 নম্বর থেকে।
কতজন আছেন?
এই যে আমরা পাঁচজন।
পাঁচজন।
জি।
এই গরুটা নিলেন, কত দিয়ে নিলেন আমাদের একটু জানাবেন।
গরুটার দাম পড়ছে 1,22,000।
আচ্ছা,
গরুটা দেখতে পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা সুন্দর, এর জন্য নিচ্ছি আর কি। আর গরুটা পাকাপোক্ত আছে, চার দাঁতের গরু।
শুধু জি চার দাঁতের। শুধু কি গরুটা 1,22,000?
শুধু গরুটাই 1,22,000।
আচ্ছা আচ্ছা, এখানে আবার হাসিল আছে,
হাসিল আছে, তারপরে আরো বাড়তি আরো 5,000 টাকা খরচ আছে।
খরচ আছে। আচ্ছা আচ্ছা, কি জন্য নেওয়া মূলত ভাইজান?
ছেলের বিয়ে আর কি।
বাহ, তো সবাই যাবো নাকি আমরা?
চলেন চলেন আসেন, মিরপুরে দাওয়াত রইল
কবে বিয়ে, কবে ভাইজান?
ইনশাল্লাহ শুক্রবারে।
শুক্রবারে। এই যে ভাই 1,22,000 টাকার গরুটা নিলেন, যিনি ব্যাপারী ছিলেন, যিনি বিক্রি করলেন, গোসের আইডিয়া বা পাগনি উনি কতটুকু দিলেন?
4 মণ আছে।
শুধু গোস
শুধু গোস সেট বাদ দিয়া 4 মণ।
4 মণ। কুরবানির খুব বেশি দিন বাকি নাই ভাইজান, হয়তো 1.5 মাসের মতো বাকি রয়েছে। এই মুহূর্তে গরুও কিনলেন ভাই, কুরবানিতে গরুর দাম বা বর্তমানে বাজার গরুর পরিস্থিতি কেমন মনে হচ্ছে ভাইজান দামের ক্ষেত্রে?
ভাই দাম হবে, এই বছর দাম হবে, খাদ্যর দাম বেশি, এর জন্যে গরুর দাম বেশি।
আচ্ছা,
আমরা 1 কেজি মিনিকেট চাল কিনি 70 টাকা কেজি, আর 1 কেজি কুড়ার ভুসি কিনতে গেলে আপনার 70 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে চাইল আর মিনিকেট চাইল এক বরাবর হয়ে গেছে।
তার মানে গরুর দাম বাড়তি হতে পারে।
গরুর দাম বাড়তি হবে, ডেফিনেটলি বাড়তি হবে।
জি ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, আমরা জি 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 আঙ্কেল কেমন আছেন?
আপনার দাওয়াত রইল। আমার ছেলে আপনার অনেক বড় ফ্রেন্ড,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেলের নাম?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম আঙ্কেল, কেমন লাগলো আসলে এটা দেখে? গরুটা পছন্দ কি দেখে হলো?
গরুর পছন্দ হয়েছে, গরুর চুচ, গরুর শিং এবং গরুর কালার কম্বিনেশন, সুঠাম দেহের গরু।
সুটাম দেহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যেমনি গরু মানে আমার আব্বু চেক করে নিছে, এখানে গোস মানে গরুর মানে বাড়তি আছে এবং এই শিংটার জন্য আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে, মানে কালার এবং শিংয়ের জন্য মূলত গরুটা ভালো লাগছে।
জি জি জি।
জি জি জি, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। বিয়ের জন্য বা আপনার ভাইয়ের বিয়ের জন্য অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা থাকলো।
আর মাইয়ের জামাইয়ের লগে কথা কন, এই যে
ধন্যবাদ।
না
আমার দুই মাইয়ের জামাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই আমার বড় ভাই কথা জি বলেন, এটা আমার শালার বিয়ে, শালার বিয়ের জন্য উপলক্ষে একটা গরু কিনা হয়েছে আজকে।
গরু কেনা হয়েছে
শুক্রবার ইনশাল্লাহ বিয়ে হবে, আপনাদের সকলে দাওয়াত যাই ইনশাল্লাহ।
জি, আপনাদের
ইনশাল্লাহ। ভাইজান, বাজার কেমন মনে হলো? অনেকক্ষণ যাবত তো ঘুরলেন বাজার তো।
আরো অনেক দাম বাড়তি চড়া, গরুর দাম বাজেটের চেয়ে অনেক তুলনা বেশি আমাদের, তারপর বাধ্য হয়ে নিতে হয়েছে।
জি
এখন গরু চয়েস হয়ে গেছে, চয়েসের উপরে তার কোনো কথা নাই।
আচ্ছা,
হ্যাঁ নিয়ে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, কিছু করার নাই, নিয়ে নিচ্ছি।
জি ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। জি জি জি, এই যে মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। জি, 1,22,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। টাকা দেওয়া হচ্ছে, দেখছেন টাকা গোনা হচ্ছে, টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। গরুটা বিক্রি করলো কে? গরুটা আপনি বিক্রি করছেন চাচা? আসেন একটু একটু কথা বলি আপনার সাথে। খুশি তো চাচা বিক্রি করে এটা?
হ্যাঁ হ্যাঁ, খুশি করে তো দিলাম বিক্রি।
খুশি বিক্রি করে?
আবার
যাক, খুশি হইলে খুশি।
উনি অনেক
আমার দেশের লোক, আমার দেশের লোক।
দেশের এলাকার জন্য আমি গোটা দিই, আমার লস হয়েছে গোটা, তা তো মানে হাজার পাঁচেকের মতো যাবে আর কি।
কত লস হইলো? 5,000 টাকা লসে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চারটা, এটা চারটা হইলো।
কয়টা বিক্রি করলেন আজকে? চারটা। আচ্ছা আচ্ছা, জি চাচা ভালো থাকবেন।
আচ্ছা।
জি দেখছেন এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল এই আশুলিয়া হাট থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যা দিয়ে দিলাম বেচা।
আলহামদুলিল্লাহ,
উঠাও বাচ্চা।
মাশাআল্লাহ, এই মাত্র এই গরুটা এই আসলে হাট থেকে বিক্রি হয়ে গেল। দেখছেন ভাই বাদার যারা রয়েছে সবাই মিলেই কিন্তু এই গরুটা নিয়েছে কুরবানির জন্য। একটু কথা বলি, আলমগীর ভাই কততে বিক্রি করলেন?
2 লাখ টাকা বিক্রি করলাম।
2 লক্ষ
2 লক্ষ। কাকা নিছে।
টাকা নিয়েছে। গরু বিক্রি করে খুশি তো ভাইজান?
হ্যাঁ খুশি।
কয়টা করলেন আজকে?
আজকে কেবল 2টা করলাম।
দুইটা করছেন। জি ঠিক আছে আলমগীর ভাই, ভালো থাকেন। জি আমরা এখন একটু কথা বলবো যিনি আসলে গরুটা নিলেন তার সাথে। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা এই যে এত সুন্দর একটা গরু নিলেন, কেমন লাগছে? খুশি তো
এটা এক খুশি কুরবানি লেগে লইছি, কুরবানির জন্য।
কুরবানির জন্য? আলহামদুলিল্লাহ। এত আগেই নিলেন চাচা, আসলে কি মনে করে?
না, রাহার সুবিধা আছে, আমার রাহার জায়গা আছে।
আচ্ছা, রাখার জায়গা আছে।
হ্যাঁ,
কয়টা নিছেন চাচা এই পর্যন্ত?
এইটা লইয়া তিনটা হইল, তিনটা, আর একটা লমো, চারটা।
তিনটা। আর কতগুলো নিবেন? চারটা। আচ্ছা, এই গরুটা চাচা কি দেখে এত পছন্দ হলো যদি জানান?
রংটা লাল দেখে পছন্দ হয়েছে, আমরা লাল গরু বেশি কিনি।
হ্যাঁ, বেশি কিনেন।
হ্যাঁ, লাল গরুটা বেশি কিনি কুরবানির।
কুরবানির গরু তো যেহেতু, তারপরও একটা আইডিয়া দর্শকদের দেওয়া যায়, মানে কেমন পাগনি ওনারা দিলেন, কেমন মাংস হবে।
এটা সব তো আইডিয়া করে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা 10 কেজি বেশি হয় কইলে একটা 10 কেজি কম হয়, তো আমরা আইডিয়া করছি এটা 6.5 মন হইব, এটা 6.5 মন হইব।
হ্যাঁ, 6.5 মণ। আচ্ছা আচ্ছা, দাঁত দেখছেন চাচা?
যাক, দুইটা।
কয়টা? দুইটা। জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো ভালো ভালো।
আমরা একজন একদম ক্ষুদ্র মেম্বার আছে, কেমন আছেন?
এই যে হারে গরু, হারে
ভালো আছি,
ভালো আছেন।
গরু।
কেমন লাগছে এটা কিনে?
অনেক ভালো লাগছে।
কি দেখে এত সুন্দর গরুটা আসলে পছন্দ হলো, কি মনে করে?
গরুর কালারটা অনেক সুন্দর, এই জন্য নেওয়া আর কি।
আচ্ছা, মানে শুধু কালারের জন্যই? বাহ, জি ঠিক আছে। একটা কথা বলবো, ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
জি আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ,
এই যে যেটা নিলেন আসলে দামের ক্ষেত্রে বা কেনার ক্ষেত্রে মোটামুটি কতক্ষণ সময় লাগছে বার্গেনিং সবকিছু মিলা?
বেশিক্ষণ লাগে না, অল্প অল্প আমরা আসছি এখনই, বেশিক্ষণ অল্প ভিতরে আমরা শেষ করে দিচ্ছি। এটা কোরবানির গরু, এটা নিয়ে কোনো ই করা যায় না, এটা যা হবে এটা আল্লাহ জানে, ঠিক আছে।
শেষ করে নিছেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা কোরবানি দেবো, আমরা এর প্রত্যেক বছরই আমরা 2 মাস 2.5 মাস আগে নিয়ে পালি, পাইলে কোরবানি দেওয়ার একটা সোয়াব আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা গরু নিই, এই জন্য।
মানে ভালোবাসাটা যেন তৈরি হয় বা জন্মায়, মায়া মহব্বতটা।
হ্যাঁ, তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ, আরো 2টা আমাদের বাসা আছে, এটা নিয়ে 3টা হইলো, আর একটা কিনবো বড়।
তিনটা। আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই এই আসলে হাটের বাজার বা পরিস্থিতি দামের ক্ষেত্রে কি মনে হচ্ছে?
এই গরু তো বাজারে কম, বেশি তো গরু উঠে নাই, ইনশাল্লাহ ভালো,
হ্যাঁ, মানে যতটুকু মনে হচ্ছে ভালো মনে হচ্ছে।
হ্যাঁ ভালোই তো মনে হচ্ছে।
জি জি, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। জি
আচ্ছা, ভালো থেকো।
মাশাআল্লাহ, এইমাত্র আসলে হাটে একটা গরু বিক্রি হয়ে গেল। অনেক মানুষ দেখছেন, সবাই একত্রেই কিন্তু হাটে আসছে, ছোট বড় সবাই একত্রে হাটে আসছে। এই সুঠামদের গরুটা কিন্তু তারা এইমাত্রই কিনলেন। আমরা একটু কথা বলবো কেমন দামে কিনলেন, হাটের পরিস্থিতি কেমন দেখছেন। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছেন?
মিরপুর 12 কালশিরি ব্লক।
কতজন আসছেন আপনারা? কতজন আছেন?
আমাদের পুরো পরিবার, বাপ মা নিয়ে, ভাই বোন নিয়ে আমরা 15 জন।
আচ্ছা, হাটে কি সবাই একত্রে আসেন সবসময়?
জি কতটা, হ্যাঁ সবসময় আসি, ভালো লাগে, আনন্দ লাগে,
আচ্ছা আচ্ছা, এই যে হাটে এই রোদের মধ্যে স্পেশালি যে রোদ এখন, ছোট বড় সবাই ফ্যামিলি মেম্বার রয়েছে, ক্লান্ত বোধ বা হাটে আসলে কেমন এই বিষয়টা?
মনের আনন্দে নিয়ে আসছি, মনের আনন্দ নিয়ে আসছি যে আমার মা আসতেছে, বোন আসতেছে, ননস আসতেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি। একটা গরু কেনার মনের আনন্দ, গরু কিনবো, কোনো রোদ মদ এগুলো আমরা ভাবি নাই যে আসলে গায়ে রোদ লাগবে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমরা চিন্তা করছি, খুব একটা আনন্দ ভোগ করতেছি, সেই ক্ষেত্রে আসছি আশুলিয়া গরুর হাটে।
হ্যাঁ
এখানে গরু কেনা ভালো, কম দামে কেনা যায় এবং মনে করেন ব্যাপারীরা খুব ভালো, যাদের সাথে কথাই বনে, এবং এখানে কোনো দুর্নীতি চলে না, ভালোভাবে গরু কিনতে পারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপু, এটা কত পড়লো, কত দিয়ে নিলেন?
1,50,000 টাকা দিয়ে নিছি, এখন হাসিল করে নিয়ে যাই নাই, যাচ্ছি
আচ্ছা, শুধু গরুর দাম হচ্ছে 1,50,000 টাকা।
55,000 টাকা।
50। কি জন্য এটা আপু আসলে নেওয়া?
এটা আল্লাহর ওয়াস্তে আমরা সিন্নি করব, আল্লাহর ওয়াস্তে সিন্নি করব, গরিব মানুষকে খাবার আইন দিয়ে বিতরণ করব, এর জন্য নেওয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র গরিব মানুষদের জন্যই নেওয়া।
এটা নেওয়া। হ্যাঁ জি জি হ্যাঁ, বছরে 2-3 বার আমার নেওয়া পড়ে, শুধু আল্লাহর ওয়াস্তে গরিব মানুষের জন্য।
আচ্ছা, প্রতি বছরই কি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেভাবে মানুষ কুরবানি দেয় এইভাবে আমি 2-1 বার তোবারুক রাইন দিয়ে গরিব মানুষদের দিই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই মহৎ একটা উদ্যোগ আপু আপনার। তো এই যে গরুটা নিলেন, বাজারের যে দাম বা কুরবানিতে আসলে কেমন মনে হচ্ছে পরিস্থিতি?
আশা করি যে গরুটা এখন আমি 1.5 লক্ষ টাকা দিয়ে নিচ্ছি কুরবানিতে, এই গরুর দাম আসবে 80, 180 কিংবা 200 টাকা।
হ্যাঁ,
এখন তো কুরবানির 2 মাস বাকি, এর জন্য অনেক রোদ গরম, ব্যাপারীরাও অনেক হিমশিম খাইয়া না পাইরা 2 টাকা লস হলেও গরুটা সে দিতেছে।
বাকি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমিও গরু কিনে খুশি,
তারপরে কুরবানিতে এটার দাম আরো কমসে কম 20,000 টাকা বাড়তে হবে।
বাড়তে পারে ইনশাল্লাহ, দাম বাড়বে তবে কমবে না।
আচ্ছা আচ্ছা,
গরুর দাম বাড়বে, কমবে না। যেহেতু সামনে একটা বছরের কুরবানি ঈদ, তখন সব ব্যাপারী মনে আশা রাখে 10 টাকা বেশি হলেও তারা বিক্রি করবে। আর আমাদের মনে একটা শখ থাকে 10 টাকা বেশি হলেও গরু পছন্দ হয়েছে নিব।
জি জি ভাই কেমন আছেন?
জি ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। গরুটা নিলেন, কেমন লাগছে?
গরু কিনে খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। এই যে আমার ছেলে,
আচ্ছা, কি দেখে আসলে এটা তো পছন্দ হলো?
এইটা হলো আমার ছেলে পছন্দ করছে, ও পছন্দ করছে এটা, ওই বলছে এই গরুটা নিতে।
আচ্ছা আচ্ছা, নিতে। জি ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ খুব সুন্দর গরু।
হ্যাঁ জি জি জি, নিয়ে যান ভাই। এই মাত্র জি 1,55,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। জি মাশাআল্লাহ, এই মাত্র আরেকটা গরু বিক্রি হয়ে গেল এই আশুলিয়া হাটে। এই ভাইও নিলেন কুরবানির জন্য। একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমি মিরপুর থেকে।
মিরপুর থেকে। কত পড়লো ভাই এটা?
এটা সব মিলে পড়ছে 60 টাকা।
60,000 টাকা। মানে হাসিল সহ না ছাড়া?
হাসিল ছাড়া, ছাল ছাড়া।
হাসিল ছাড়া 60,000 টাকা। কয় দাঁতের ভাই এটা?
এটা এখনো দাঁত দাঁতে নাই। কোরবানি পর্যন্ত যদি দাঁতে তো দাঁতবে, আর যদি না দাঁতে তাহলে আগামী বছরের জন্য রেখে দেবো।
মানে এই
কোরবানি পর্যন্ত নিচ্ছি, যদি দাঁতে তো কোরবানি দেওয়া হবে, আর যদি না দাঁতে তাহলে রেখে দেবো আমি।
মানে আপনার কি বাসাতে রেখে দেবেন না খামার আছে?
আমার ফার্ম আছে, ফার্মে রাখবো।
ফার্ম আছে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা কুরবানির জন্যই মূলত নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি ভাইজান ভালো থাকবেন।
জি ওকে।
জি দেখছেন এই মাত্র আশুলিয়া হাটে আরেকটা গরু 60,000 টাকাতে বিক্রি হয়ে গেল। যদিও চাপাচাপি জায়গা আসলে দেখানো সম্ভব হচ্ছে না খুব ভালো মতো, তারপরও আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, দেখেন।
আমি কইছি দিয়ে দিব কইছে।
কইছির কত টিয়া দেন?
হাত পাচ্ছি গল।
হাত হাত পাচ্ছেন দিমু, কিন্তু সময় নেই কাকা।
দেন টিয়া দেন।
কোনটা ভাই?
বাংলাদেশে কোন শালার বেটা শালা
এটা
এটা
দিব?
আপনি দিবেন, আপনি আমার আব্বার বয়সী, আপনি আমার আব্বা, আপনি দিবেন।
আমি দেবো। দে 3000 টাকা দে।
না না, যা আছে তাই দিমু।
এবার টিয়া দেন, টিয়া দেন।
এতগুলো মাসের মধ্যে কইতেছি বেটা টাকা দে,
যে যতগুলো মানুষের মধ্যে তো আমি কইলাম, এতগুলো মানুষের সামনে তো কইলাম।
আর 1000 টাকা দিয়ে দিবেন, দেন দিয়ে দেন, থামা দেন।
কি
খালি খালি ব্যাখা খালি হেই পালি কোন কারণ কি?
ভাই, আর 1000 টাকা দিয়ে দিয়ে দেন।
কি এই কাকার গরু না দিয়ে লয়ে আজি আমরা দে, আপনি 1000 টাকা পারলেন কি লিগা?
তাহলে না ভাই, ভাই মুরব্বী ভাই, ভাই দেন 1000 টাকা দিয়ে দেন, দেন।
মনে হয় কেনা বেচা হয়ে যাবে। মুরব্বী কোনটা, এটা নাকি? কত?
61
61।
ধরেন আপনি গুনে নিলাম, গুনবেন না।
61,000-এ এই গরুটাও সম্ভবত
রে বেটা তোর কপালটা ভালো, তোর কপালটা ভালো।
কেনা বেচা হচ্ছে মনে হয়।
একটু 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 কথা বলি আমরা। ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কত দিয়ে নিলেন ভাই?
61 ভাইয়া।
61,000।
জি জি ভাইয়া।
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কি জন্য নেওয়া ভাইজান?
কোরবানির জন্য ভাইয়া।
কুরবানির জন্য।
জি ভাইয়া।
মাশাল্লাহ, দেখছেন 61,000 টাকার গরু। দাঁত দেখছেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
কয়টা ভাই?
দুটা। কাকা একটু দাঁতটা একটু দেখা দেন তো একটু।
দুইটা। একটু একটু দেখানো যাবে ক্যামেরাতে, আমরা একটু দাঁতটা দেখি।
হ্যাঁ অবশ্যই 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 দেখা দিই।
দুই দাঁতের গরু। জি, গোসের আইডিয়া ভাই কেমন দিল ভাই?
গোস্তের আরে এত ছোট গরু তো তেমন ভাবে তো নেওয়া হয় নাই।
হ্যাঁ আচ্ছা, যদিও কুরবানির গরু ভাইজান বলা ঠিক না, তারপরে দর্শক অনেক জানতে চায়।
2 মণ থেকে 10 কেজি কম হবে।
70 কেজি, 70 কেজি বললে 61,000 টাকা, তো অনেক দাম বেশি পড়লো ভাই।
জি 70 কেজি। জি জি জি। হ্যাঁ কোরবানি গরু তো একটু দাম তো পড়বেই।
কুরবানির গরু আসলে মাংস হিসাবে হবে না।
হবে না।
দেখছেন এই গরুটা এইমাত্র আসলে হাটে 61,000 টাকায় বিক্রি হয়ে গেল। অনেক দর্শকই আসলে বলেন বা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে হাটে 60, 50, 60 হাজার টাকা দামের গরু দেখান মানিক ভাই। তো আমাদের খুবই ভালো লাগছে যে এই গরুটা বিক্রি হয়ে গেল 61,000 টাকায়। আমরা আপনাদেরকে আসলে দেখাতে পারলাম। যিনি বিক্রি করলেন তিনি আসলে কতটা খুশি একটু জিজ্ঞাসা করি। ভাই খুশি আছেন তো?
হ্যাঁ খুশি খুশি।
কয়টা বিক্রি করলেন আজকে?
5টা।
5টা। গোসের আইডিয়া কেমন দিলেন ওনাদের?
এটা 90 কেজি,
90 কেজি
একবারে মাপা 90 কেজি।
মাপায় 90 কেজি। এরকম 50,000 60,000 টাকার গরু কি আরো আছে ভাই আপনার কাছে?
আর নাই, আজকের বারে নাই।
আজকে আর নাই। দর্শক যদি আসে আসলে হাটে আপনাকে যদি খুঁজে বের করে এই দামে কি গরু দিতে পারবেন?
আল্লাহ মাহবুদ যদি কিনবেন কেনার মতন তৌহিদ দান করে তাহলে পারবো।
এই মুহূর্তে যুক্ত আমরা রয়েছি আশুলিয়া গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। হাটের হাসিল হচ্ছে 1500 টাকা, আগে ছিল 1000 টাকা। তো যাই হোক, এই পর্বে আমরা আপনাদেরকে জানালাম, দেখালাম হাটে কে কোন দামে কত দামে কোন গরুটা আসলে নিচ্ছে কুরবানি ঈদের আগে। একটা বাজারের আইডিয়াও কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।